সকালবেলা দুই বান্ধবী ম্যাচিং ম্যাচিং নীল কালারের শাড়ি পরে কোথায় যাচ্ছি দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rodela Sathi. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরাও মোটামুটি অনেক ভালো আছি। তো আমি আমার বান্ধবী দুইজনে সকাল সকাল সুন্দর করে সাজুগুজু করে রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। ওইদিকে আমার আর এক বান্ধবী গাড়ি নিয়ে আসতেছে আমাদের রিসিভ করার জন্য। তো আমি আমার বান্ধবী নতুন বাজার পর্যন্ত গেলাম, ওর জন্য ওইখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দেন আমার বান্ধবী এসে আমাদের জন্য খাবার নিয়ে আসতে গেল, কারণ আমরা সকাল সকাল কিছুই খাইনি। যাই হোক, বান্ধবী আমাদের জন্য হচ্ছে আইসক্রিম রোল সন্দেশ নিয়ে আসলো। তো আজকে আমরা হচ্ছে একশো ফিট রাস্তা থেকে রওনা দিলাম, জলসিঁড়ি পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। একশো ফিট রাস্তা হয়ে যেতে হয়, তো আমরা একশো ফিট রাস্তা হয়ে হচ্ছে যাচ্ছিলাম। আমি আমার বান্ধবী এখানে আমরা অনেক মজা করতেছিলাম, আর আমরা এক একজন খাবার নিয়ে অনেক বেশি দুষ্টুমি করতেছিলাম। এর খাবারে কেড়ে নিচ্ছে, এর খাবারে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, বান্ধবীরা একসাথে থাকলে যা হয় আর কি। তো আমরা অনেক বেশি মজা করেছিলাম গাড়ির মধ্যে। আর রাস্তায় এত পরিমাণে ধুলা ছিল, কারণ একশো ফিটের রাস্তা এখনও ভালোভাবে কমপ্লিট হয়নি। তো যাই হোক, কোনো প্রবলেম নেই, আমরা যেহেতু গাড়িতেই ছিলাম আমাদের মেকআপের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো যাই হোক, আমরা হচ্ছে এইগুলো নিয়ে অনেক কথা বলতেছিলাম যে আজকে যদি আমরা রিক্সা নিয়ে আসতাম তাহলে আমাদের অবস্থা মেকআপের উপর মেকআপ পড়তো, কারণ রাস্তায় এত পরিমাণ ধুলো ছিল, এত পরিমাণ ধুলো ছিল যে গাড়ি পুরো একদম গ্লাস গ্লাস একদম ধুলায় একদম কেমন হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা গাড়িতেই বেশি অনেক এনজয় করেছি। তো জলসিঁড়ি পার্কে যাওয়ার পরে যায় দেখি জলসিঁড়ি পার্ক নাকি বন্ধ। তো কপালে যদি শনি থাকে এমনই হয়। আসলে যেটার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেটাতে আর যাওয়া হলো না। তো কি করব, আশেপাশে দেখলাম যে কোনো রেস্টুরেন্ট বা কোনো রিসোর্ট টিসোর্ট আছে কিনা। তো সামনে সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটাতে আমরা প্রায়ই যাওয়া হয়, কারণ এখানে যেতে যেতে আর ভালো লাগছিল না। তারপরও এখানেই বাধ্য হয়ে আবার যেতে হলো, সেফ টেবিলে চলে গেলাম। আর এখানেই আমার বেশিরভাগ সময় আসা হয়, যেহেতু আমার বাসার খুবই কাছে। দূরে দূরে পার্ক, দূরে রেস্টুরেন্টগুলোতে খুব কম যাওয়া হয়, কারণ এখানে আমার বাসার কাছে মন খারাপ থাকলে হুটহাট করে চলে আসি। আর এখানে খাবারের মান অনেক ভালো। তো যাই হোক, যদি থাকে নসিবে আপনি আপনি আসবে একটা কথাই আছে। তো আজকে আমাদের নসিবটা এখানেই ছিল, তো আমরা এখানেই চলে আসলাম। তো এখানে এসে আমরা তিন বান্ধবী একটু ছবি নিচ্ছিলাম, অনেক মজা করেছি। অন্য আর কোনো জায়গায় যাওয়া হলো না। তো গাড়িতে আমরা বেশিরভাগ সময় এনজয় করেছি, তারপরে আমরা হচ্ছে এখানেও অনেক বেশি এনজয় করেছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমাদের আজকের দিনটা অনেক ভালো কেটেছে। তো আপনারা যারা আমাদের সাথে আছেন অলওয়েজ থাকবেন, আশা করি আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।